আজকে আমরা বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাকুয়াহাট কাঁদিপাড়ায় এসেছিলাম। খুবই এক দুঃখজনক ব্যাপার যে আজকে একটা 4 মাসের বাচ্চা, তার লিভার ডাউন, সেই বিষয়ে আমরা এসেছিলাম।
জটিল রোগে আক্রান্ত 4 মাসের শিশুকন্যা দেবস্মিতা পাল, তার চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা। এই বিপুল পরিমাণ অর্থ উপার্জন করা ওই কন্যা সন্তানের পিতা বিপ্লব পালের পক্ষে সম্ভব না। মালদহের বামনগোলা ব্লকের পাকুয়াহাট পঞ্চায়েতের কানাতিপাড়ার বাসিন্দা বিপ্লব পালের 4 মাসের শিশুকন্যা দেবস্মিতা পাল। জন্মের 1.5 মাসের মাথায় ওই শিশুকন্যা জন্ডিস ধরা পড়ে।
মেয়েটির বাবার নাম বিপ্লব পাল, সবাই বাবুসোনা বলেই চিনে ওনাকে, এবং খুবই দরিদ্র পরিবার থেকে বিলং করে। তো আজকে আমরা বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সামান্য কিছু আর্থিক সাহায্য করার চেষ্টা করেছি।
এরপর চিকিৎসকেরা বিভিন্ন পরীক্ষা করে দেখেন দেবস্মিতার লিভার নষ্ট হয়ে গিয়েছে। দেবস্মিতাকে বাঁচাতে গেলে লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে, আর যার জন্য প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা প্রয়োজন। পেশায় ক্ষুদ্র শাখা ব্যবসায়ীর পক্ষে এই বিপুল অর্থ জোগাড় করা কোনোভাবেই সম্ভব নয়। তাই সামাজিক মাধ্যমে দেবস্মিতার বাবার অশ্রুকাতর আবেদন সাড়া দিয়ে এদিন তার বাড়িতে ছুটে যান বামনগোলা ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দ্বিজবর জয়ধর। ওই শিশুকন্যার চিকিৎসার জন্য দেবস্মিতার বাবা বিপ্লব পালের হাতে আর্থিক সাহায্য তুলে দেন দ্বিজবর বাবু।
এবং আমি চাইব যে অত্র এলাকার সমস্ত বাসিন্দার কাছে আমার বিনীত নিবেদন বা আবেদন যে আজকে এই গরিব পরিবারের পাশে যেন সকলে দাঁড়ায় বা সকলে যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এই আশা আমি অত্র এলাকার সর্বস্ত লোকের কাছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অবস্থা দাদা?
আমার নাম বিপ্লব পাল। আমার মেয়ের বয়স হচ্ছে 4 মাস। জন্মের 2 মাস পর থেকে তার জন্ডিস ধরা পড়ে। সেই জন্ডিসের ডাক্তারের কাছে চিকিৎসা করাতে গিয়ে আমরা জানতে পারি যে তার লিভারের যে নালিটা থাকে সেই নালিটা বন্ধ জন্ম থেকে। সেইটাতে একটা অপারেশন করা হয়েছে। সেই অপারেশন করতে গিয়ে দেখা যায় যে তার লিভারটা পুরো বেড়ে গেছে, বড় হয়ে যাওয়ার কারণে লিভারটা পুরোটা নষ্ট হয়ে গেছে। এখন লিভারটা ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো অপশান নেই, ডাক্তাররা তাই বলছে। তো ডাক্তারের কথা অনুযায়ী এখন লিভার ট্রান্সপ্লান্টের যে খরচা সেটা আমাদের পরিবারের পক্ষে অসম্ভব। তাই চাই যে সবাই মিলে সাহায্য করে আমার মেয়েটাকে বাঁচাতে সাহায্য করুন।
আজকে তো সাহায্যের হাত বাড়িয়ে দিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কি বলবো তারা?
হ্যাঁ, হ্যাঁ, তৃণমূল ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি চাই সবাই আমার মেয়েকে আশীর্বাদ করুক যেন মেয়েটা আমার সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। তৃণমূল কংগ্রেসকে অনেক অনেক ধন্যবাদ সহযোগিতা করার জন্য। আর সকলকে চাইছি যে সবাই একটু আমার পাশে দাঁড়িয়ে আমার মেয়েটাকে বাঁচাতে সাহায্য করুন।
আপনার নাম দাদা?
আমার নাম বিপ্লব পাল।
বাড়ি?
বাড়ি কানাতিপাড়া, পাকুয়াহাট।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।